আমরা সবাই এক, শিল্পীরা কাজ করি সাধারণ মানুষের জন্য, আমরা সবার মাঝে ভালোবাসা নিয়েই থাকতে চাই। আজকে একটা শুভ দিন, শুভক্ষণ আমরা সিলেক্ট করেছি এবং আমাদের সাথে আরো অনেক সেলিব্রিটিজ আছেন, ব্লগার্সরা আছেন, আমাকেও আমন্ত্রণ জানানো হয়েছে। তো ভালো লাগছে দীর্ঘ বিরতির পর আজকে আসলে আবারও একটা গ্র্যান্ড ওপেনিং, সবার মিলন মেলা, আপনাদের সামনে অনেক মাস পর দেখা হচ্ছে, তো ভালো লাগছে, মনে হচ্ছে যে আবারও প্রাণ ফিরে পেলাম।
আমরা একটা সময় দেখেছি যে তিনটা চারটা করে ওপেনিং হচ্ছে এবং আপনিও অনেক ব্যস্ত ছিলেন। এই সময়টা আসলে কতটা খারাপ লাগা কাজ করেছে এটা একটু জানতেই চাই।
আসলে আমাদের কাজের অনুপস্থিতির চেয়ে সবচেয়ে বেশি খারাপ লাগা ছিল আমাদের দেশের মানুষ ভালো ছিল না, বন্যা সংকটের কারণে অনেক মানুষ আমাদের, হয়তো তারা পরিচিত না আমাদের, কিন্তু আমাদের দেশেরই মানুষ, আমাদেরই আপনজন, তারা ভালো ছিল না। তো সবকিছু মিলে আসলে মনটাও ভালো ছিল না যে এই ধরনের আনুষ্ঠানিকতাগুলোতে আমরা পার্টিসিপেট করব। আমার মনে হয় সবকিছুরই সুযোগ থাকে, তো আজকে সময় সুযোগ হয়েছে, আজকে আবারও আমাদের শুরু হচ্ছে। আর আজকে আমাদের আরো একটা ওপেনিং আছে, মানে আমার আরো একটা ওপেনিং আছে। তো আমার মনে হয় যে বিজনেস গুলো এতদিন থমকে ছিল, আবারও শুরু হচ্ছে, কারণ প্রমোশন ছাড়া এখন ডিজিটাল যুগে আসলে কোনো বিজনেসেরই এগিয়ে নিয়ে যাওয়া প্রায় অসম্ভব।
যারা উদ্যোক্তা তারা একটা ক্ষতির সম্মুখীন হয়েছে, একজন ব্র্যান্ড প্রমোটার হিসাবে আসলে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
অ্যাজ আ ব্র্যান্ড প্রমোটার বাংলাদেশে ফর the first time আমি অ্যানাউন্স করেছিলাম যে দেশের অস্থিতিশীল পরিস্থিতি এবং বন্যা দুর্গতদের কারণে আমি আমার পারিশ্রমিকের চেয়ে অনেক কম পারিশ্রমিকে আসলে তরুণ উদ্যোক্তাদের সাথে কাজ করছি এবং সকল ব্যবসায়িক প্রতিষ্ঠানের পাশে দাঁড়িয়েছি। আমি কিছু ফ্রি প্রমোশনাল কাজও করেছি, যেমন সেদিন আমি একটা শোরুমের কাজ করলাম, ওদের ফেনীতে ছিল শোরুমটা, যেটা বন্যার সময় আসলে একদমই পানি ঢুকে অনেক লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে। তো তাদের একটা লাইভ প্রেজেন্টেশন আমি করে দিয়েছি একমাত্রই নামমাত্র পারিশ্রমিকে। তো এই জিনিসগুলো আসলে দায়িত্ববোধের জায়গা থেকে করতে হয়। সারা বছর ব্যবসায়িক প্রতিষ্ঠানরা তো আমাদেরকে সাপোর্ট দেয়, তাদের দুঃসময়ে উচিত আমাদের মতো ব্র্যান্ড প্রমোটার যারা আছে তাদেরও পাশে দাঁড়ানো বা এগিয়ে যাওয়া।
আপু, একটা ব্যাপার একটু যুক্ত করতে চাই এটার সঙ্গে, সেটা হলো যে আমরা একটা সময় ওপেনিং এ দেখেছি খুব বড় বড় আর্টিস্ট গুলোকে নিয়ে আপনারা ওপেনিং করেছেন এবং সেই সময় আমরা দেখেছি যে সরকার দলীয় মানে সরকারের পক্ষে সাফাই গিয়েছে, কিন্তু তারা আসলে এই মুহূর্তে তাদেরকে দিয়ে ওপেনিং করাবে না বা করাবে, মানে এই ব্যাপারগুলো আসলে আপনার কাছে জানতে চাই এবং এর সঙ্গে যুক্তই করবেন যে সিনেমা পাড়া বা মিডিয়া পাড়ার আর্টিস্টদের একক রাজনীতি করা আসলে এটা কতটা যুক্তিসম্মত, এই ব্যাপারগুলো আসলে সবকিছু মিলে।
দেখুন, আমরা শিল্পী মানুষ, আর আমি বরাবরই বলি শিল্পীদের উচিত শিল্পীদের মতো থাকা, এবং শিল্পীরা আসলে কোনো দল বা আমি শুধুমাত্র রাজনৈতিক দলের কথা বলছি না, এই যে সিন্ডিকেট করে কাজ করা বা গ্রুপিং করে কাজ করা, এগুলো কিন্তু দলের মধ্যেই পড়ে। এই ধরনের দল ভেদাভেদের কারণে শিল্পীদের মধ্যে একটা ভেদাভেদ তৈরি হয়, যেটা সাম্প্রতিক সময় আমরা খুব বেশি দেখতে পেরেছি।
কিছু কিছু শিল্পী যারা আমাদের খুব কাছের ছিল, খুব আপন ছিল, তাদের সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা বা ভুল ধারণা, বা হতে পারে যে তাদের যে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা থাকার কারণে বিভিন্ন সাধারণ মানুষরা যে তাদের অগণিত ভক্ত ছিল, তাদের যে প্রতি যে ভালোবাসার শ্রদ্ধাটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে বা কমে গেছে বিভিন্ন কারণে। তবে সবাই অবশ্যই এক একজনের রাজনৈতিক মতামত থাকতে পারে, এক একজনের রাজনৈতিক দলে তাদের সাপোর্ট থাকতে পারে, কিন্তু জনগণের জন্য যেটা ভালো, যেটা 10 জনের জন্য ভালো, সেটাই একজন শিল্পীর করা উচিত। কারণ একজন শিল্পীকে সবাই ফলো করে, আইডল মনে করে। একজন সাধারণ মানুষ কথা না বললে, একজন সুপারস্টার যদি কথা বলে, সেই কথাটা আরো দ্রুত সবার মাঝে ছড়িয়ে যায় এবং সেটা মানুষ ফলো করার চেষ্টা করে। তা আমাদেরও কিছু দায়িত্ববোধ আছে, এটা আমি মনে করি। আর ওই যে দিন শেষে আমি বলবো যে আমরা সবাই এক, শিল্পীরা কাজ করি সাধারণ মানুষের জন্য, আমরা সবার মাঝে ভালোবাসা নিয়েই থাকতে চাই।